সুজির জলখাবার। তো এই গরমেতে বেশি পরিমাণে তেলের জিনিস না খেয়ে এই হালকা তেলের এই রেসিপিটি আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন। তো এক প্যাকেট সুজি হলেই এই রকম রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন, দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। তো একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। আর এই রেসিপিটি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বলুন কিংবা অফিসের টিফিনে বলুন, সবেতেই দিতে পারবেন। তো একবার হলেও আপনারা বানিয়ে দেখুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। সুজির জলখাবারটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি এক প্যাকেট মতো সুজি নিয়ে নিলাম, আর এখানে আমি একটা মিক্সি নিয়ে নিলাম। এই মিক্সিতে আমি সুজিটাকে পেস্ট করে নেব। দেখুন মিক্সিং জারে আমি সুজিটা দিয়ে দেব। জলটা দেখুন পরিমাণ মতো দেব। ব্যাস, নিচে থেকে আমি ঘুরিয়ে নিয়েছি। তো ওপরে তো কারেন্ট নেই, আমাকে নিচে থেকে এটা ঘুরিয়ে নিয়ে আসতে হবে। তো চলুন তাহলে, এখানে দেখুন আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন এবার আমি একটা পাত্রে ঢেলে নেব সুজিটা। এই সুজিতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে দেখুন আমি সুজির জলখাবারটা তৈরি করার জন্য পেঁয়াজ কুচিয়ে নিলাম, ছোট ছোট করে টমেটো কুচিয়ে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা নিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা নিলাম। তো এইবারে আমি সবগুলো সুজির ব্যাটারটাই আমি দিয়ে দেব। তো দেখুন পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, টমেটো কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর একটু অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলাম একটু স্বাদটা ভালো হওয়ার জন্য। এখানে আমি একটা ডিম দিয়ে দেব, তাই ডিমটা আমি ফাটিয়ে নেব। এইবারে সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, আমাদের বাড়িতে পূজা ছিল, সব কুটুম আত্মীয়রা ছিল বলে তাই অনেক দিন ভিডিও দিতে পারিনি। তাই আজকে আমি আবার শুরু করলাম। তো দেখুন জল যদি লাগে একটু দেব। সুজির ব্যাটারটা আমার এখানে তৈরি হয়ে গেছে। তো চলুন তাহলে এইবারে আমি তৈরি করে নিই। সুজির জলখাবারটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি একটা তাওয়া বসিয়ে নিলাম। এই তাওয়াতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে, এবারে আমি এক হাতা দিয়ে দিলাম। দেখুন এখানে আমি একটা তেজপাতা নিলাম, তেজপাতাটা করে একটু হালকা করে চাড়িয়ে দেব।
তো বন্ধুরা, আস্তে আস্তে জ্বালানি দেব। তো 30 থেকে 25 সেকেন্ডের মধ্যে দেখবেন আস্তে আস্তে শুকিয়ে আসবে। তারপর আমি এক পিঠটা উল্টে দেব। এইবারে দেখুন এক পিঠটা উল্টে দেব। এইবারে দেখুন অল্প করে তেল ছড়িয়ে ভেজে নেব। তো দেখুন দু পিঠটা অল্প করে তেল ছড়িয়ে ভেজে নেব। দেখুন হয়ে গেছে। এইবারে আমি তুলে নেব। আবারও আমি এক হাতা দিয়ে দিলাম। তেজপাতাটা করে একটু চাড়িয়ে নেব। দেখুন আর এক পিঠটা উল্টে দেব। দেখুন অল্প করে তেল ছড়িয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। তো খুব অল্প তেলে তৈরি হয়ে যায়, আর এই গরমের পক্ষে অল্প তেলে খুবই ভালো। দেখুন হয়ে গেছে। এইবার আমি তুলে নেব। এইভাবে আমি এক এক করে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সবগুলো সুজির জলখাবার তৈরি হয়ে গেছে। তো কতটা সুন্দর হয়েছে দেখুন। তো খেতে কিন্তু খুবই সুন্দর হবে। এইবারে দেখুন আমি থাম্বনেল নেওয়ার জন্য একটু সাজিয়ে নেব। দেখুন এইভাবে আমি রোলের আকারে পাকিয়ে নিলাম। তো এক এক করে আমি এইভাবে সাজিয়ে নেব। তো খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়, আর খুবই অল্প তেলে তৈরি। এই গরমে আমাদের শরীরের পক্ষে খুবই অল্প তেল, খুবই ভালো। দেখুন বন্ধুরা, সাজিয়ে নিলাম। তো কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। আর এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, আর অল্প তেলে কিন্তু খুবই সুন্দর খেতে হবে। আর এই গরমের পক্ষে এই অল্প তেল আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তো দেখুন আপনারা একবার তৈরি করে দেখুন। বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারবেন কিংবা অফিসের টিফিনেও দিতে পারবেন। ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, সুজি দিয়ে জলখাবারের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।